সুপ্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চান দান করে দেখো ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তোলার জন্য। তো বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিসের অনুষ্ঠান। আর সাথে দেখো নিয়ে নিয়েছি যে বাচ্চা পাটি আছে ওরা, তো এই যে আমার ভাগ্নি, ছেলে, ভাস্তি, তো এরাই আর কি আছে আমার সাথে।
বলো, ওই ভূত আসবে কিন্তু।
এই যে এই যে এই যে
এখানে তুলো।
দাঁড়া দাঁড়া, ওই এই যে চারটাই ফুলটা তুলো, এই যে এটা, ওই যে ভিতরেরটা হয়েছে হয়েছে।
আমি
আর না না ওগুলা গাঁদা ফুল থাক, চলো এবার সাদা ফুল তো গেলে ভালো হবে না।
দিকে দিকে
তো এদিকে তো গোবর আর দুজন করে দেখ, ও যে ওই গাছে তুলি
এদিকে।
তো আগে থেকেই অনেকগুলো ফুল তোলা হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে না বাড়ি থেকে একটু বেরোই, তো কী জন্য বেরোবো, তো কতগুলো ফুলই তুলে নিয়ে আসি। তো সেজন্য দেখো সবাইকে নিয়ে বেরিয়েছি, তাই ভাবলাম ফুল তুলে নিয়ে আসি। আর এদিকে ব্রাহ্মণ আসছিল না, আর আমি বাড়ি থেকে বেরোতে বেরোতে ব্রাহ্মণ চলে এসেছে। আমাকে ফোন করে মানে বাড়ি চলে এসো, ব্রাহ্মণ চলে এসেছে। তো সে দেখো এখানে বসে পড়েছে। তো কিসে মানে কি হচ্ছে বলো তো বাড়িতে? ওই যে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মার মা মানে আমার দিদা শাশুড়ি মারা গেছে, তো সেটারই কাজ হচ্ছে। তো যেহেতু বয়স্ক মানুষ মারা গেছে সেজন্য মানে কোনো দুঃখ নেই, অনেক দিন থেকেই আর কি ভুগছিল। তো ঠিক আছে, উনি স্বর্গবাসী হয়েছে সবাই, মানে এটা আর কি ভালো ব্যাপার। তো তারপরে দেখো ওদিকে হয়ে গেছে শ্রাদ্ধ। তারপরে এদিকে রান্না বসিয়েছি। আমি এদিকে গ্যাসে রান্না করছি অনেক কিছু, পাঁচ রকমের ভাজা, আর তারপরে বানাবো মাছের ঝোল। তো ভাজা টাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়েছি এখানে। আর মাছের ঝোল হয়ে গেলে সবাইকে কিন্তু খেতে দিতে হবে।
তো এখানে দেখো পাঁচ রকমের এই যে তো এখানে দেখো পাঁচ রকমের এই যে এটার ভেতরে পাঁচ রকমের ভাজা আছে, ডাল আছে, মাছের ঝোল আর ভাত, এগুলো রাখা হয়েছে। এগুলো সন্ধ্যাবেলা লাগবে ভাত বাড়ানোর জন্য। আর আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো।
তো সাড়ে চারটার মতো বেজে গেছে, তো একটু পরে সন্ধে লাগবে, সেজন্য আমি দেখো এখানে পিঠে বানাবো, সেজন্য মিক্সিতে একটু চাল গুঁড়ো করে নিলাম। তো কী পিঠে বানানো যায় আমি জিজ্ঞাসা করলাম, তো বললো যে একটু সাদা পিঠেই বানিয়ে দাও। তো সেজন্য দেখো অল্প একটুখানি চালের গুঁড়ো করে নিলাম, এখন একটু লবণ দিয়ে জল দিয়ে একটুখানি জাস্ট মানে ছোটো করে একটা পিঠে বানিয়ে দেবো। মানে পিঠে নাকি দিতে হয়, আর আমার শাশুড়ি মার কাছে পিঠে খেতে চেয়েছিল আর কি, তো সেটা তো বলেনি আগে, সেজন্য আর খেতে দেওয়া হয়নি। তো তারপরে এখানে দেখো আমার কাকি শাশুড়ি সব রেডি করে দিচ্ছে, ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, মাছের ঝোল, মানে তার সাথে ছিল মিষ্টি, এগুলো সব রেডি করছে। আর একটু পরেই এগুলো লাগবে। আর আমি দেখো এই যে গরম গরম আমার পিঠে বানানো হয়ে গেছে, তো এই পিঠেটাও আমি এখন দিয়ে দেবো। তো এভাবে কিন্তু আমি পিঠে বানাই না, তো কিন্তু আজকে কিন্তু ভালোই হয়েছে দেখো। তো এই যে দেখো এখানে সব কিছু রেডি। আর এদিকে আমার রান্না বান্নাও হচ্ছে আমাদের বাড়িতে।
তো রান্নার জন্য যে দাদাটা চলে এসেছে, এদিকে রান্না বান্না হচ্ছে। তো মানে শ্রাদ্ধ বাড়িতে তো বেসিক্যালি পুরি টুরি হয়, তো এখানে পুরি রান্না হবে, মানে পুরি বানানো হবে, তার জন্য সবজি রান্না হচ্ছে, ডাল ঘন্ট এইসবই আর কি এখানে রান্না হচ্ছে। হয়ে গেছে প্রায় রান্না, একটু পরে আর কি পুরি টুরি বানানো হবে। তো একজন যদি বয়স্ক মানুষ মারা যায় তাতে কিন্তু আফসোস থাকে না বলো। তো অনেক দিন থেকেই উনি বিছানায় পড়েছিল, তো উনি এখন মানে গত হয়েছে। তো ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক উনি যেন ভালো থাকে।
তো যে ঘন্ট এখানে আছে, বাঁধাকপির ঘন্ট মানে সবজি যাকে বলে, আর এটা হলো ডাল। আর এখানে দেখো মিষ্টি আছে, তো বালতিতে জায়গা হয়নি সেজন্য ওখানে নিয়ে এসেছে মিষ্টি। আর এটার মধ্যে কি আছে, এটা আটা ময়দা আর কি রেখেছে, পরে বানাবে আবার।
তো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এখন এই যে এটা নিয়ে যাওয়া হবে তুলসী গাছের গোড়ায়। তো ওখানে কিছু রিচুয়ালস আছে আর কি, তো সেগুলো এখন পালন করা হবে। এই যে এখানে মানে যাদের যাদের জল দেওয়ার ইচ্ছে তারা আর কি এখানে দেয় লাস্ট জল আর কি। ওই যে দেখো এখানে প্রদীপ ধূপকাঠি সব জ্বালানো হয়েছে, মানে সবাই আর কি ফুল দুব্য জল দিয়ে এখানে আর কি শেষবারের মতো আর কি দিয়ে দিচ্ছে। তো এখানে সব রিচুয়ালস করে তারপরে এটাকে আর কি নিয়ে যাওয়া হবে কোনো পুকুর পাড়ে বা নদী থাকলে নদীতে দিয়ে দেয়। তো আমাদের এখানে আশেপাশে নদী নেই, অনেক দূরেই নদী, তো এখানে যে পুকুর পাড়ে আর কি দিয়ে দেওয়া হবে। তো আমিও দিয়েছি। আর এই যে আমার শাশুড়ি মা এখন এটা মাথায় নিয়ে তো যাবে এখন পুকুর পাড়ে। তো চলো ভিডিওটা আর বড় করবো না এখানে, এখন একটু পরে খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।